ওপার যাবেন?
কথায় বলে কুড়িতেই বুড়ি, কিন্তু আমার সে কথা মনে হয় না। প্রত্যেক বয়সেরই একটা নিজস্ব সৌন্দর্য আছে। কুড়ি পেরোনো মনটা যে কথা বলে, তিরিশ পেরোনো মন সেটাকে একেবারে নস্যাৎ করে দেয়, অস্বীকার করে দেয়। আবার চল্লিশ পেরোনো মন অন্য কিছু খুঁজে বেড়ায়, অন্যভাবে চিন্তা করতে শেখে। কুড়ি পেরোলেই যে মেয়েটা নতুন নতুন কসমেটিক্স, নতুন নতুন সালোয়ার কুর্তি, জিন্স টপ, মেকআপ এতে মশগুল হয়ে থাকতো, তিরিশ পেরোনো মেয়েটা অনেক ক্ষেত্রেই সংসারের ছোটোখাটো জিনিসপত্র, ঘর সাজানোর জিনিস, বাচ্চার জামা কাপড় এই সবে মশগুল হয়ে যায়। আবার চল্লিশ পেরোতে না পেরোতেই তার মধ্যে নতুন একটা আগ্রহ জন্মায়, নতুন একটা দৃষ্টিভঙ্গি জন্মায়, যেটা দিয়ে সে নতুনভাবে সংসারটাকে দেখে, চিনতে শেখে। তা বলে কি কুড়ির যে চিন্তা ভাবনা সেটা নিতান্তই ছেলে মানুষই, অযৌক্তিক? না, একেবারেই নয়। বয়স অনুযায়ী সব কিছুরই একটা নিজস্ব মূল্য আছে। কুড়িতে যে জিনিস করে নেওয়া হয় না, সেই জিনিস কিন্তু তিরিশে তুমি করতে পারবে না। আর তিরিশে যদি তিরিশের কাজ করে না নাও, চল্লিশে বসে বসে কিন্তু হাত কামড়াতে হবে, আফসোস করতে হবে।
Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে শরীরটা অনেকটা ভালো, অনেকটা ঠিকঠাক মনে করছি নিজেকে। তো বুঝতেই পারছো, যেদিন শরীর খারাপ থাকে সেদিন সংসারে যেসব কাজগুলো বন্ধ থাকে তার সব কিছু আজকে উসুল করব, সুদে আর আসলে। চলো ছাদে যাই। শরীরটা তখনও ঠিক, কিন্তু ওই রকম বুঝতে পারছি যে পেটের মধ্যে আস্তে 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 গ্যাস তৈরি হচ্ছে, গ্যাস জমে থাকছে। তো আমি বোনকে বললাম, বোন বলছে দিদি কী খাবি? আমি বলছি আমি কিছুই খাবো না, তুই আমাকে এক কাপ গরম জল আর একটু বেশি করে মুড়ি দে। বলছে দিদি এইসব খাওয়াবো তোকে আমি? বলছি আরে আমি যেটা খেয়ে বেঁচে থাকবো সেটা দে, ব্যথা হচ্ছে। ওর বাড়িতে গিয়ে আমি কোনোদিন বসি পর্যন্ত না, মানে ঘুরে ঘুরে আন্টির সাথে গল্প করি, ওর শাশুড়ির সাথে, ওর সাথে গল্প করি, ঘুরে বেড়াই। বাড়িতে তো বসি, ওর সাথে গিয়ে কাকিমার সাথে গল্প করলেও কাকিমা একটু খুশি হয়। আমার ওরম ব্যাপার নেই যে আমার বোনের শ্বশুর বাড়ি মানে খালি বোনের সঙ্গেই কথা বলবো আর কারোর সাথে কথা বলবো না, এইসব ব্যাপার নেই। ওনারাও খুব ভালোভাবে চিরকাল কাকিমা আমাকে ভীষণ স্নেহ করেন। অ্যাকচুয়ালি কাকিমা প্রচণ্ড স্নেহশীলা একজন মানুষ, মানুষকে খাওয়াতে রেঁধে বেড়ে এসব ভালোবাসে। বয়সের সঙ্গে সঙ্গে সবার, আমাদের চল্লিশেই এই, কাকিমার তো কত বয়স, কাকিমার তো হওয়ারই কথা। যাই হোক, কাকিমা বলছে জিনিয়া একটু জিরে চিবিয়ে খাও, খেয়ে জল খাও, দেখবে শরীরটা ঠিক হবে। তো তারপর আর জিরে ফিরে খাইনি আমি, ওই গরম জল আর মুড়ি খেয়ে ওর বাড়িতেই সুস্থ হয়ে গেছি। তারপর বাড়ি এসে দেশি মুরগির ডিম এনেছিলাম, বাবা দশ পিস ডিম একশো দশ টাকা নিল। আমি তো কিনি না, আমি বড় জোর হাঁসের ডিম কিনি, দেখেইছো তোমরা। দেশে ওইটুকুটুকু ডিম, পায়রার ডিমের মতো, সেটা একটা দিলে পোষায়? ও বাবা, আমি আর কোনোদিন কিনবো না, আমি হাঁসের ডিমেই ভালো আছি। যাই হোক, আজকে যাব, মাছ কিনতে হবে, সবজি কিনতে হবে, কিচ্ছু নেই জানো, মানে আছে এত অল্প অল্প পরিমাণে আছে না, ওগুলো দিয়ে কোনো মেনু বানানো যাবে না এরম। চলো আগে জামা কাপড়গুলো মেলে দিই।
এক কিলো সাড়ে ছশো
দিয়ে দাও। তিনশো তিরিশ টাকার মাছ। এবার দেখি সবজির কি অবস্থা। দুটো ফুলকপি দাও, একটা লাউ দাও, আর এক কিলো বেগুন। কোনো কিছুর দাম কম নেই জানো, আর মানুষ কি ঠকজচ্চর হয়ে গেছে। মাছওয়ালার কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকার মাছ, আর সবজিওয়ালার কাছ থেকে প্রায় তিনশো সত্তর আশি টাকার সবজি নিলাম। বলছে আমাদের সারা বছরে প্রায় দশ হাজার টাকা মাল লুট হয়ে যায়। আমি বললাম কি করে লুট হয়? তখন বলছে মাছ টাছ নেয় নিয়ে বলে এই মিষ্টি নিয়ে আসছি, এই সবজি নিয়ে আসছি, এসে দাম দিচ্ছি, হাত জোড়া, এইসব বলে পালিয়ে যায়। আমি পালিয়ে যায়? বলছে হ্যাঁ, দশ হাজারের মধ্যে আগের বারে তিন হাজার টাকা উদ্ধার করতে পেরেছি, বাকি পুরোটাই লস। মানে মানুষ কত ঠক জোচ্চোর মানে হয়ে গেছে, ভাবা যায়? খাবে তাও চুরি করে খাবে। বাজারগুলো ভেতরে ঢুকিয়ে রাখলাম, পিসির কাছ থেকে একটু ঘুরে আসি। অনেকদিন আম্মার সঙ্গে দেখা হয়নি, সৌর্যও এখন সেরম যাচ্ছে না, আর আমারও না সময় হচ্ছে না, একটু দেখা করে আসি। আজকে কি স্বপ্ন দেখেছো? কোনো স্বপ্নই নেই? স্বপ্নে ভাঁটা পড়লো কেন? স্বপ্ন দেখোনি কোনো? শার্কের, আয়রন গোলেম, কিসের স্বপ্ন দেখেছো বলো? আচ্ছা, গাছগুলোকে কেমন লাগছে আজকে? গাছগুলো আজকে নানু করেছে, গাছগুলো আজকে নানু করেছে, গিয়ে দেখে এসো। নানু করেছে। ভালো করে brush your teeth, brush your teeth in the morning, in the night, in the morning, in the night, brush your teeth twice a day, brush your teeth. তারপর এই জামা কাপড়গুলো পরশু দিন রাতে কেচেছি, কালকে এতটাই শরীর খারাপ এগুলো মাছ মানে আমি মেলতে পারিনি।
জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এবার দেখে নিই যে বড়িটা ঠিকঠাক শুকিয়েছে কিনা। আরে বাবা, হুম শুকিয়েছে, কিন্তু আজকের দিনটা শুকোলে আরো ভালো, তাই না? রোদে রেখে যাই। এই দেখো, এগুলো হচ্ছে মুক্ত, সাংঘাতিক রেয়ার। আজকে রোদে দিয়ে যাই ভালো করে। দাঁড়াও, আমি ইউটিউবে একটা ভিডিওতে এরকমভাবে বড়ি শুকোতে দেওয়া দেখেছিলাম, যে একদিন দেড় দিন হয়ে গেলে এইভাবে বড়ি শুকোতে দিলে বড়ি তাড়াতাড়ি শুকায়, এই জন্য এইভাবে বড়ি শুকোতে দিয়ে দিলাম। ধুতিটা ভালো কাজে লেগেছে, এটা বাবুর ধুতি। এই যে প্রত্যেকটা, খালি যেটা আমি খুঁড়ে তুলেছিলাম সেটা রয়ে গেছে, ওটা ভেজে ভুজে আজকে দিয়ে দেবো ঝোলে। এই দেখো, ভালো লাগছে না দেখতে? বেশ ভালো লাগছে। আজকে এরমভাবে শুকোলে না পুরো শুকিয়ে যাবে। কটা হয়েছে গুনে গানে দেখতে হবে, আবার কালনা পাঠাতে হবে, অনেক ব্যাপার। চলো আর নিচে যাই, নিচে অনেক কাজ রয়েছে। আজকে রান্না বান্না মোটামুটি প্রথমের দিক থেকেই একটু হালকা, কারণ আজকে একবেলার রান্না। আজকে রেশমি দিদের বাড়িতে আমাদের রাস পূর্ণিমার পুজোর নিমন্ত্রণ, তো ওই জন্য রাতের কোনো রান্না নেই, রাতে ভেজ আর আলু পেঁয়াজকলি ভাজছি, তার সাথে ডাল আর হচ্ছে ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত দিয়েই রুটি নিয়ে গেছেন মিস্টার বিশ্বাস, তাই আমাদের তিনজনের মতোই ঝিঙে পোস্ত রয়েছে দুপুরে, তার সাথে ডাল, আলু পেঁয়াজকলি ভাজা। আর কালকে যে মুরগির ডিমটা এনেছিলাম, দেশি মুরগির ডিম, দশটা ডিম নিয়েছে একশো দশ টাকা। বলো, বারবার বলবো, কারণ এত দামের ডিম আমার পোষায়নি। সাইজ দেখলে মনে হবে টিকটিকি গিরগিটির ডিম। যাই হোক, এই হচ্ছে মেনু, মুরগির ডিমের ঝোল হবে একটা। গেম খেলাটা একটু কমিয়ে খাওয়া দাওয়ার ওপর একটু ধ্যান দাও। এই পাঁচটা ডিমের নাম নাকি পঞ্চান্ন টাকা, ভাবা যায়? বাবারে বাবা।